Hello everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S Tutorial Home. যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আজকে ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। ভিডিওটি কিন্তু শেয়ার করতে কেউ ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করবে এবং কমেন্টস করে আমাকে জানাবে। আর যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার YouTube channel S Tutorial Home এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের আলোচনা, যারা বর্তমানে যে সমস্ত ছাত্রছাত্রী বর্তমানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কিংবা উচ্চশিক্ষা সংসদ অনুমোদিত বাংলা মিডিয়াম স্কুলে পড়াশোনা করছো, বর্তমানে যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, ক্লাস 11-এ পড়াশোনা করছো, যাদের Sociology অর্থাৎ সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা সাবজেক্ট বা বিষয়টি রয়েছে, যারা সমাজবিদ্যা নিয়ে পড়াশোনা করছো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিও। আমরা জানি যে এই সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা বিষয়টি অনেক স্কুলেই পড়ানো হয় না। পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুলেই এই সাবজেক্টটি অন্তর্ভুক্ত নয়, কেননা অনেক স্কুলে এই সাবজেক্টটি নেই। অনেক high school, girls high school রয়েছে যেখানে সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা নামক সাবজেক্টটি পড়ানো হয় না, সাবজেক্টটি সেই স্কুলগুলোতে নেই। তার কারণে অনেক ছেলেমেয়েই এই সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা সাবজেক্টটি নিতে পারে না। কিন্তু পশ্চিমবঙ্গের এমন কিছু হাই স্কুল বা গার্লস হাই স্কুল রয়েছে যেখানে সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা এই সাবজেক্টটি রয়েছে, যার ফলে তোমরা অনেকেই এই সাবজেক্টটা নিতে পেরেছো এবং এই সাবজেক্টটি নিয়ে পড়াশুনো করছো, Sociology সাবজেক্টটি নিয়ে পড়াশুনো করেছো। Sociology কে বাংলায় বলা হয় সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা। যে তত্ত্ব বা বিদ্যা শুধুমাত্র সমাজকে নিয়ে আলোচনা করে, সমাজকে নিয়ে বিচার বিশ্লেষণ করে, সমাজকে নিয়ে মূল্যায়ন করে, ঠিক আছে, সমাজে বসবাসকারী মানুষের আচার আচরণ, সংস্কৃতি, ধর্ম, রীতিনীতি, এই যে বিষয়গুলো, মূল্যবোধ, এই বিষয়গুলো নিয়ে বিবাহ, পরিবার, মানে সমাজে বসবাসকারী মানুষের বিভিন্ন যে সংস্কৃতি রয়েছে সে বিষয়গুলো কিন্তু Sociology সাবজেক্টে আলোচনার বিষয় রয়েছে। আরও অনেক রয়েছে, থিওরি রয়েছে, এগুলো আমি পরে বলবো, ঠিক আছে। যারা কলেজে পড়াশোনা করো তাদের অনেক থিওরি রয়েছে, কনফ্লিক্ট থিওরি রয়েছে, এগুলো রয়েছে। তা আমার আলোচনার যেটা বিষয় রয়েছে সেটি হলো এই Sociology নিয়ে যারা পড়াশোনা করছো, অনেকে বলছো আমাকে যে তোমরা অনেকে সিলেবাস জানো না। ক্লাস ইলেভেনের 1st সেমিস্টারে Sociology তে মোট কয়টা অধ্যায় রয়েছে, কোন অধ্যায় থেকে কত নম্বর প্রশ্ন থাকবে, প্রশ্ন উত্তরগুলো কিভাবে পড়বে, কোন প্রশ্নগুলো কমন, কটা অধ্যায় থেকে পড়তে হবে, কোন অধ্যায়ে প্রশ্ন বেশি থাকবে, কোন অধ্যায়ে কম থাকবে, কোন রাইটারের বই পড়বে, কোন লেখকের বই পড়বে, এগুলো অনেকেই তোমরা জানো না, বুঝতে পারছো না। ঠিক আছে, তোমাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিও। যদিও তোমাদের হাতে কিন্তু সময় নেই, সেপ্টেম্বর মাসে তোমাদের 1st semester পরীক্ষাটা হবে, ঠিক আছে, জুলাই মাস তো শেষের দিকে, শুধু সামনে আগস্ট মাসটা তোমরা সময় পাবে। আমার এই ভিডিওটা আরও আগে করা উচিত ছিল, যাই হোক ব্যস্ততার দরুন আমি করতে পারিনি। আজকে তোমাদের জানিয়ে দিচ্ছি, যারা Sociology অর্থাৎ সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা নিয়ে পড়াশোনা করছো, যারা বর্তমানে ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, যারা সামনে 1st semester পরীক্ষা দেবে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। প্রথমত আমি সিলেবাসটা বলবো। সিলেবাসটা কি, যে তোমরা যারা ক্লাস 11-এ পড়াশোনা করছো, 1st semester পরীক্ষা দেবে, তোমাদের Sociology তে 1st semester Sociology 4টা অধ্যায় রয়েছে। কটা অধ্যায় রয়েছে? 4টা অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়ের নাম সমাজতত্ত্ব পরিচিতি, ইংরেজিতে বলা হয় ইন্ট্রোডিউসিং Sociology. ইন্ট্রোডিউসিং Sociology, এটি হচ্ছে প্রথম অধ্যায় অর্থাৎ ইউনিট 1। এরপরে ইউনিট 2 অর্থাৎ দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়টির নাম মৌলিক সমাজতাত্ত্বিক ধারণাসমূহ। মৌলিক সমাজতাত্ত্বিক ধারণাসমূহ, ইংরেজিতে বলা হয় basic sociological concepts. Basic sociological concepts, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। এরপর তৃতীয় অধ্যায়, ইউনিট নাম্বার 3, তৃতীয় অধ্যায় সংস্কৃতি এবং সমাজ। সংস্কৃতি এবং সমাজ, ইংরেজিতে বলা হয় culture and society. Culture and society. এরপর চতুর্থ অধ্যায় অর্থাৎ ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4 হচ্ছে সামাজিকীকরণ। সামাজিকীকরণ, ইংরেজিতে বলা হয় সোশিয়ালাইজেশন। সোশিয়ালাইজেশন। এই হলো ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর সমাজতত্ত্ব বা সমাজবিদ্যার সিলেবাস। তোমরা আজকে জানতে পারলে, বুঝতে পারলে, শিখতে পারলে যে ক্লাস 11 একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের Sociology, সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা 1st semester যে সিলেবাস, টোটাল 4টা অধ্যায় পড়তে হবে। প্রথম অধ্যায় সমাজতত্ত্ব পরিচিতি, দ্বিতীয় অধ্যায় মৌলিক সমাজতাত্ত্বিক ধারণাসমূহ, তৃতীয় অধ্যায় সংস্কৃতি এবং সমাজ, চতুর্থ অধ্যায় সামাজিকীকরণ। সামাজিকীকরণ। এই হলো 4টা অধ্যায়। এই 4টা অধ্যায় থেকে 1st semester পড়তে হবে। এই 4টা অধ্যায় থেকে মোট 40 নম্বরের 40টা প্রশ্ন থাকবে। তোমাদের 40টা উত্তরই কিন্তু ঠিকঠাক লিখতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্যই বিকল্প অপশন দেওয়া থাকবে, অপশন থেকে তোমাকে উত্তর খুঁজে নিয়ে লিখতে হবে। ক্লিয়ার?
এখন তোমরা জেনে নাও প্রথম অধ্যায় সমাজতত্ত্ব পরিচিতি, এখান থেকে তোমাদের কিন্তু 6টা প্রশ্ন থাকবে। কয়টা প্রশ্ন থাকবে? 6টা প্রশ্ন থাকবে। কি বললাম? প্রথম যে অধ্যায় সোশিওলজির প্রথম অধ্যায়, সোশিওলজির প্রথম অধ্যায় সমাজতত্ত্ব পরিচিতি, এখান থেকে ছয়টা প্রশ্ন থাকবে। অর্থাৎ এমসিকিউ, শূন্যস্থান, স্তম্ভ, বিবৃতি, সত্য মিথ্যা সব মিলিয়ে 6টা প্রশ্ন থাকবে প্রথম অধ্যায় থেকে। 1 নম্বরের 6টা প্রশ্ন, অর্থাৎ 6 নম্বর। তাহলে প্রথম অধ্যায় থেকে 6 নম্বর। এরপর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়টা কি বললাম? মৌলিক সমাজতাত্ত্বিক ধারণাসমূহ। এই দ্বিতীয় অধ্যায় থেকে 15 নম্বর, অর্থাৎ 15টা কোশ্চেন থাকবে। দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন বেশি থাকবে। দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন থাকবে 15টা। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। 15টা প্রশ্নের উত্তর ঠিক করলে তুমি 15 নম্বর পাবে, 15 নম্বর। তাহলে প্রথম অধ্যায় থেকে 6টা প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে 15টা প্রশ্ন। এরপরে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকেও কিন্তু প্রশ্ন থাকবে 15টা। তৃতীয় অধ্যায় থেকে 15টা প্রশ্ন থাকবে। তৃতীয় অধ্যায়ের নাম সংস্কৃতি এবং সমাজ। তৃতীয় অধ্যায় থেকেও 15টা প্রশ্ন থাকবে। সঠিক উত্তর নির্বাচন, শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলাও, বিবৃতি, ঠিক আছে, সত্য মিথ্যা, এই ধরনের প্রশ্নের প্যাটার্ন হবে। টোটাল 15টা প্রশ্ন এখান থেকে আসবে। তাহলে প্রশ্ন বেশি হবে টোটাল 4টা অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় এই দুটো থেকে 30 নম্বর, দ্বিতীয় অধ্যায় থেকে 15 নম্বর, তৃতীয় অধ্যায় থেকে 15 নম্বর, 15 15 30, আর প্রথম অধ্যায় থেকে হলো 6, এই হলো 36। আর চতুর্থ অধ্যায় যেটা রয়েছে সামাজিকীকরণ, চতুর্থ অধ্যায় সামাজিকীকরণ সোশিয়ালাইজেশন, এই অধ্যায় থেকে 4টা প্রশ্ন থাকবে। কয়টা প্রশ্ন থাকবে? 4টা। তাহলে 36 আর 4 40। এই 40 নম্বরে পরীক্ষা দেবে। 4টা অধ্যায় থেকে 40 নম্বরের প্রশ্ন হবে। তাহলে প্রশ্ন বেশি হবে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, প্রশ্ন কম হবে চতুর্থ অধ্যায় আর প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে প্রশ্ন হবে 6টা, দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন হবে 15টা, তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন হবে 15টা, আর চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন হবে 4টা। এই হলো টোটাল 40। তাহলে তোমরা বেশি জোর দিবে, বেশি প্রশ্ন পড়বে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, ঠিক আছে। টেক্সট বই ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নিজেরাই এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা, বিবৃতি, স্তম্ভ মেলানো নিজেরাই এগুলো প্র্যাকটিস করবে। আর যারা Sociology টিউশন পড়তে চাও, ক্লাস 11-এর 1st semester, পরবর্তীতে সেকেন্ড সেমিস্টার, ক্লাস 12-এর থার্ড সেমিস্টার, ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার, যারা Sociology টিউশন পড়তে চাও তারা আমার সঙ্গে যোগাযোগ করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 9093535537, এই নম্বরে যোগাযোগ করো আর টিউশনের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর যারা নোটস চাচ্ছ, গুরুত্বপূর্ণ নোটস বা সাজেশন, তারাও হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। Sociology ক্লাস 11 এবং 12-এ যারা পড়াশোনা করছো তারা আমার সঙ্গে যোগাযোগ করো Sociology সাজেশন, নোটস এবং টিউশনের জন্য।
ঠিক আছে? এরপর কি বই পড়বে? সোশিওলজিতে যারা 11-এ পড়ছো ফার্স্ট সেমিস্টার, পরবর্তীতে পড়বে সেকেন্ড সেমিস্টার, তারপরে যারা ক্লাস 12-এ পড়াশোনা করছো বর্তমানে থার্ড সেমিস্টার, পরে পড়বে ফোর্থ সেমিস্টার, তোমাদের উদ্দেশ্যে বলছি 11 এবং 12-এ Sociology বর্তমানে দুটো বই জনপ্রিয়, দুটো বই খুব চলছে। হ্যাঁ, যে কোনো বইয়ের দোকানে খোঁজ করলে পাবে। বইটি হচ্ছে বিষয় সমাজতত্ত্ব যেটা রয়েছে উচ্চ মাধ্যমিক সমাজতত্ত্ব, ইন্দ্রজিৎ পাবলিশার্সের বই, ইন্দ্রজিৎ পাবলিকেশন। এই ইন্দ্রজিৎ স্যারের বইটা তোমরা পড়তে পারো। ইন্দ্রজিৎ, কী নাম বললাম? ইন্দ্রজিৎ। এই যে বইটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই বইটা, ঠিক আছে? এই যে বইয়ের কালার ইন্দ্রজিৎ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নিউ সিলেবাস অনুসারে উচ্চ মাধ্যমিক সমাজতত্ত্ব একাদশ শ্রেণী ইন্দ্রজিৎ। এই ইন্দ্রজিৎ স্যারের ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, ক্লাস 12-এ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। এছাড়াও রয়েছে অনাদি কুমার মহাপাত্র। এই অনাদি কুমার মহাপাত্রের বিষয়ে সমাজতত্ত্ব উচ্চ মাধ্যমিকের পড়তে পারো। অনাদি কুমার মহাপাত্র এবং ইন্দ্রজিতের বই, এই দুটো বই পড়লেই তোমাদের কিন্তু হয়ে যাবে, আর বেশি বই পড়ার দরকার নেই। ইন্দ্রজিৎ স্যারের বই মানে ইন্দ্রজিৎ পাবলিকেশন, এক কথায় ইন্দ্রজিৎ পাবলিকেশন, ইন্দ্রজিৎ পাবলিকেশন এবং অনাদি কুমার মহাপাত্র, এই দুটোর মধ্যে যে কোনো একটা বই কিনলেই হবে। বা যারা দুটো বই কিনতে মানে পারবে, সামর্থ্য আছে, তারা দুটোই কিনবে। মানে অনাদি কুমার মহাপাত্র, কি বললাম? অনাদি কুমার মহাপাত্র, একটা বললাম ইন্দ্রজিৎ পাবলিকেশন। এই দুটো বই থেকে তোমরা চুজ করে যে কোনো একটা কিনবে। আর বইগুলো অধ্যায় ধরে ধরে পড়ে খুঁটিয়ে খুঁটিয়ে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো তৈরি করবে, ঠিক আছে? এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে এই দুটো বই তোমাদের কাছে, এই দুটো বই পড়বে। আর টিউশনের জন্য যোগাযোগ করবে, যদি টিউশন পড়তে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিলাম, বললাম 9093535537, এই নম্বর যোগাযোগ করবে। আর tuition, sociology tuition, sociology notes, sociology suggestion, গুরুত্বপূর্ণ কমন সাজেশন, ক্লাস 11-এ first semester, second semester, class 12-এ third semester, fourth semester, 11 এবং 12-এ সোশিওলজির জন্য তোমরা টিউশনের জন্য আজই যোগাযোগ করো, ঠিক আছে? আর এগুলো তো বললামই। আর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি কয়েকটা প্রথম অধ্যায় থেকে জাস্ট তোমাদের বলে দিচ্ছি, যে প্রশ্নগুলো পড়বে তোমরা, সেগুলো হচ্ছে সমাজতত্ত্বের জনক কাকে বলে, সমাজতত্ত্ব শব্দটি অর্থাৎ Sociology শব্দটি কে প্রবর্তন করেন বা কে কবে প্রবর্তন করেন, বা কে কবে কোন গ্রন্থে, কে কবে কোন গ্রন্থে Sociology নামকরণ করেন, সোশিওলজির আগে কি নাম ছিল, অগাস্ট কোত কোথাকার দার্শনিক ছিলেন, ঠিক আছে, বা সমাজতত্ত্বের জনক কাকে বলে, ফোর ফাউন্ডিংস অফ Sociology কাদের বলে, ঠিক আছে, এই সমাজতত্ত্বের স্তম্ভ কাদেরকে বলা হয় বা কয়জন ব্যক্তিবর্গকে বলে, এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। আর পজিটিভ ফিলোসফি গ্রন্থটি কার লেখা, Sociology শব্দটি কোন দুটি শব্দ থেকে এসেছে, হ্যাঁ, সোসাস এবং লোগোস শব্দের অর্থ কী, সোসাইটাস শব্দের অর্থ কী, এগুলো পড়তে হবে, ঠিক আছে। তারপরে বিভিন্ন সমাজতাত্ত্বিকদের মতে সমাজতত্ত্বের সংজ্ঞা, কে কোন সংজ্ঞা দিয়েছে, ম্যাকাইভারের মতে সমাজতত্ত্ব কী, ইমেইল দুর্খেমের মতে সমাজতত্ত্ব কী, ম্যাক্স ওয়েবারের মতে সমাজতত্ত্ব কী, এগুলো পড়তে হবে। মানে সংজ্ঞা দিয়ে বলবে এটি কে বলেছেন, এটি কে বলেছেন, কার মতে, কার মতে, এরকম প্রশ্ন আসবে। একটি গ্রন্থের নাম দিয়ে বলবে এই গ্রন্থটি কার লেখা, গ্রন্থটির রচয়িতাকে, অপশনে উত্তর দেওয়া থাকবে, ঠিক আছে। কে বলেছেন, কার মতে, এইরকম প্রশ্ন পরীক্ষায় থাকবে, ঠিক আছে। এগুলো পড়বে। The social order গ্রন্থটি কার লেখা, প্রিন্সিপালস অফ Sociology গ্রন্থটি কার লেখা, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। পজিটিভ ফিলোসফি গ্রন্থটি কার লেখা, এগুলো আসবে, মানে এই ধরনের প্রশ্ন আসবে। বা কোন দুটি গ্রন্থ, মানে গ্রন্থকে, কোন দুটি বিষয়কে যমজ বোন বা টুইন সিস্টার বলা হয়, টুইন সিস্টার বা যমজ বোন, বা কে বলেছেন, হ্যাঁ, এগুলো পড়বে। অ্যানথ্রোপোলজির বাংলা প্রতিশব্দ কী, বা নৃতত্ত্বের ইংরেজি শব্দ কী, এই ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে, ঠিক আছে। বা কে বলেছেন, হ্যাঁ, ইতিহাস হলো অতীতের সমাজতত্ত্ব এবং সমাজতত্ত্ব হলো বর্তমানের ইতিহাস, এগুলো কমন প্রশ্ন। হ্যাঁ, কার মতে মনোবিদ্যা কাকে বলে, কার মতে নৃতত্ত্ব কাকে বলে, কার মতে সমাজতত্ত্বের সংজ্ঞা কী আছে, এই যে বিভিন্ন সমাজতাত্ত্বিকের যে মতামত, যে সংজ্ঞা, এগুলো একটু ভালো করে লাইন ধরে ধরে পড়বে, এখান থেকে প্রশ্ন পাবে পরীক্ষায়, ঠিক আছে। এগুলো পড়তে হবে। সাইকোলজি শব্দটি কোন দুটি শব্দ থেকে এসেছে, কে বলেছেন দার্শনিক উচ্চাসা থেকে সমাজবিদ্যার জন্ম, এই প্রশ্নগুলো পড়তে হবে, ঠিক আছে। তারপরে যেগুলো বলবো, হ্যাঁ, ফরাসি বিপ্লব, এই যে ফরাসি বিপ্লব, শিল্প বিপ্লব, এগুলো একটু দেখবে, কবে শিল্প বিপ্লব কোথায় ঘটেছিল, প্রথম ফরাসি বিপ্লব কবে ঘটে, হ্যাঁ, এগুলো। ত্রিস্তর বিধি কে প্রবর্তন, মানে কে প্রবক্তা, ত্রিস্তর বিধি, ল অফ থ্রি স্টেজেস, এগুলো পড়তে হবে। ডিভিশন অফ লেবার গ্রন্থটি কার লেখা, সুইসাইড গ্রন্থটি কার লেখা, এগুলো পড়বে। বিভিন্ন সমাজতাত্ত্বিক যে বিভিন্ন গ্রন্থ রয়েছে সেগুলো পড়তে হবে। এগুলো প্রথম অধ্যায় থেকে তোমরা পড়ে নেবে। সোশ্যাল অর্গানিজম কথাটি প্রথম কে ব্যবহার করেন, ঠিক আছে। হারবার্ট স্পেন্সারের মতে সমাজ কয়টি, হ্যাঁ, এগুলো কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দাস ক্যাপিটাল কার লেখা, কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি কাদের লেখা, এগুলো পড়বে। তারপরে ল অফ থ্রি স্টেজেস তো বললাম, এগুলো কিন্তু তোমরা পড়ে নিবা। ম্যাক্স ওয়েবার, ইমেল দুর্খেমের যে মতামত, বিভিন্ন গ্রন্থ, এগুলো তোমাদের পড়তে হবে। কার্ল মার্কসের বিভিন্ন গ্রন্থ, এগুলো পড়ে নেবে। এগুলো এই ধরনের প্রশ্নগুলো থেকে কিন্তু প্রথম অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে। এরপরে আমি দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় পরের ভিডিওতে আমি বলবো, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা পড়ে নিবা। আমি খুব সংক্ষেপে কয়েকটা প্রশ্ন বললাম, আশা করি এখান থেকে 6টা প্রশ্ন তোমার পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে। ত্রিস্তর বিধি যেটা ল অফ থ্রি স্টেজেস অগাস্ট কোতের, এগুলো কিন্তু পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, এগুলো পড়ে নিও। তারপরে প্রশ্ন, হারবার্ট স্পেন্সার কয় ধরনের সমাজের কথা বলেছেন, হ্যাঁ, এই যে এগুলো পড়তে হবে।
তারপরে সাসিমোটা পড়বে, Saint-Simon, Auguste Comte, Max Weber, Emile Durkheim, হ্যাঁ, এগুলো পড়তে হবে। তারপরে রিপাবলিক গ্রন্থের লেখক, পলিটিক্স গ্রন্থের লেখক কে বলেছেন মানুষ সমাজবদ্ধ জীব, এগুলো পড়তে হবে। ফরাসি বিপ্লব, শিল্প বিপ্লব, সমাজতত্ত্ব শব্দটির প্রচলন কবে হয়, এগুলো পড়বে। শিল্প বিপ্লব প্রথম কবে ঘটে, ফরাসি বিপ্লব কবে হয়, তারপরে যে মন্তেস্কুর লেখা গ্রন্থের নাম, এগুলো কিন্তু আসতে পারে, বা রুশোর লেখা গ্রন্থের নাম the social contract, ঠিক আছে, এগুলো পড়তে হবে। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো পড়লেই পরীক্ষায় তোমরা কমন পাবেই পাবে, ঠিক আছে। তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্টস করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর পরবর্তী ভিডিওতে আমি দেবো ক্লাস 11-এর 1st সেমিস্টারের Sociology-র দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায়ের MCQ common suggestion. আর অবশ্যই আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না।